অনেক তো হলো পনিরের এটা সেটা পদ, আজকে দেখাবো বাড়িতে থাকা ঘরোয়া কিছু উপকরণে ইউনিক হায়দ্রাবাদী পনীর মশলা। নমস্কার বন্ধুরা, উদরপূর্তির ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই welcome. Hyderabadi paneer মশলার জন্য প্রথমেই আমরা তাওয়া গরম করে পনিরের কিউব করে রাখা টুকরোগুলোকে শ্যালো ফ্রাই করে নেব। ফ্রাই করার সময় দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। খুব একটা ফ্রাই আমরা করব না, হালকা হাতে নেড়ে চেড়ে বাটিতে আগে থেকে রাখা গরম জলের মধ্যে আমরা পনিরের টুকরোগুলো তুলে নিলাম। এরপর সেই একই তেলে একটু রাফলি চপড পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, আদা এবং রসুনের কোয়া। একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমরা অ্যাড করব কাজু বাদাম। সমস্ত উপকরণগুলোই হালকাভাবে একটু নেড়ে নেব। এরপর অ্যাড করব সামান্য পরিমাণ নুন। ভালোভাবে জিনিসগুলো সতে করে নেব। এরপরে একটি মিক্সিং জারে সব উপকরণগুলিকে ট্রান্সফার করে নেব। দিয়ে দেব কিছু ফ্রেশলি চপড ধনেপাতা এবং বানিয়ে নেব একটি স্মুথ পেস্ট। পেস্টের মধ্যে দিয়ে নেব আমরা আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। এরপর শুরু করব আমাদের মূল রান্না। দিয়ে দিলাম দু চামচ মতন সাদা তেল। গোটা গরম মশলা ফোড়নে দিয়ে ফাইনলি চপড পেঁয়াজগুলো আমরা কড়াইতে দিয়ে দিলাম। পেঁয়াজ যখন মোটামুটি গোলাপি রং হয়ে যাবে তখন আমরা আগে থেকে তৈরি করে রাখা মিক্সচারটি কড়াইতে দিয়ে দিলাম। ভালো করে আমরা মিক্সচারটি ফ্রাই করে নেব অনিয়নের সাথে। দিয়ে দেব আমরা স্বাদ মতন নুন এবং সব ধরনের মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম বাটি ধোয়া একটু জল। ভালো করে কিন্তু আমাদের মশলাটা কষিয়ে নিতে হবে, নয়তো কাজু বাদামের যে কাঁচা গন্ধটা আছে ওটা কিন্তু যাবে না। দেখুন আস্তে আস্তে আমাদের সম্পূর্ণ পেস্টটার কালারটাই চেঞ্জ হয়ে গেল। প্রথমে একটি সবুজ রঙের কালার ছিল এর মধ্যে, এখন আস্তে আস্তে যতটা আমরা কষাবো আস্তে আস্তে তেল ছাড়বে এবং এর রঙটাও কিন্তু পরিবর্তন হবে। দিয়ে দিলাম স্বাদ মতন চিনি এবং একটু গরম মশলার গুঁড়ো।
মশলা মোটামুটি কষে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেব পনীর ভিজিয়ে রাখা যেই জলটা আছে সেইটা। সেই জলে আরও একটুখানি আমরা মশলাটা কষিয়ে নেব। মোটামুটি তেল ছেড়ে এলে আমরা পনিরের টুকরোগুলোকে কড়াইতে দিয়ে দেব। মশলা কষানোটাই কিন্তু এই রান্নার একমাত্র সময় সাপেক্ষ ব্যাপার। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন সেই অনুযায়ী জল দেবেন। এখানে ছোট্ট একটা টিপস, পনিরগুলোকে যখন আমরা ভেজে গরম জলে তুললাম তার একটা অবশ্যই কারণ রয়েছে, তাতে করে পনিরটা অনেক সফট এবং জুসি থাকবে। সামান্য চেপে ঢেকে আমরা রান্না করে নিলাম। এরপরে আমরা দিয়ে দেব কসৌরি মেথি। এরপর হালকা হাতে নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমাদের হায়দ্রাবাদী পনীর মশলা রেডি। রুটি হোক বা পরোটা হোক, যে কোনো কিছুর সাথে কিন্তু এই পদ জমে একেবারে ক্ষীর। তাহলে আর কি, দেরি না করে চটপট সবাই বানিয়ে ফেলুন হায়দ্রাবাদী পনীর মশলা। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।